আল্লাহর ওয়াস্তে একটু মনোযোগ দিয়ে একটু খেয়াল করেন, যে ছেলেগুলোকে আমি পড়াবো, সর্বপ্রথম ওই ছেলেগুলোর সামনে গিয়ে প্রথম নজর যখন রাখবো, তা আমি যাতে দেখতে পাই যে এখানে আমার নিজের 50 জন ছেলে বসা আছে, এরা আমার ছেলে, এরা আমার সন্তান। এই অনুভূতিটা যদি আপনার অন্তরে একবার চাঙ্গা হয়ে যায়, তো এই পৃথিবীতে আপনি হবেন সবচেয়ে বড় আদর্শ ওস্তাদ। আজ ছাত্রদের সাথে অবিচার, জুলুম, খারাপ ব্যবহার, ছাত্রদেরকে অবহেলা করা, তাদের হক ঠিকমতো আদায় না করা, সব কিছুর মূলে প্রধান কারণ হলো আপনি তাকে ওস্তাদ আর ছাত্রের নজরে দেখতেছেন, বাবা আর সন্তানের নজরে দেখতেছেন। দেখেন, কোন কোন বাবা এমন আছে নিজের সন্তানটাকে মানুষ করার জন্য 10টা মাদ্রাসা পর্যন্ত পাল্টায়, এখানে না হলে ওখানে নিয়ে যায়, ওখানে না হলে এখানে। কেন? তার মাথার মধ্যে একটাই কথা, যেমনি হোক আমার ছেলেটারে পড়াইতে হবে, যেমনি হোক তারে হাফেজ বানাতে হবে, যেমনি হোক তাকে আলেম বানাতে হবে, যেমনি হোক তাকে ওরাসাতুল আম্বিয়াদের অন্তর্ভুক্ত করতে হবে। এই যে একটা মানে দৃঢ় সংকল্প বাবার অন্তরে, এজন্য কত জায়গায় সন্তান লইয়া দৌড়াদৌড়ি করে। আপনার অন্তরে যখন এই অনুভূতি আসবে, আমার সামনে বসা এই ছেলেগুলো, ছাত্রগুলো শুধু ছাত্র নয়, তারা আমার সন্তান, তখন দেখবেন আপনার শয়নে স্বপনে চলতে ফিরতে আপনার খালি সারাক্ষণে ফিকির কাজ করবে, আহ এই যে 10টা ছেলে পারতেছে না, এদের জন্য আমি আর কি করতে পারি, এই যে একটা ছেলে পারতেছে না, তার জন্য আমি আর কি করতে পারি, এই যে একটা ছেলে অমনোযোগী, তাকে মনোযোগী করার জন্য আমি আর কি করতে পারি। এ আপনার তখন ফিকির হতে থাকবে, এটা আপনি তখন সঠিক ওস্তাদ, সাচ্চা ওস্তাদ। তাহলে 2 নাম্বার, 1 নাম্বার তো ইখলাস নিয়ে বিশুদ্ধ নিয়তের সাথে পড়লাম গেলাম। 2 নাম্বার, শিক্ষকতায় যখন পদার্পণ করব, সামনে কদম রাখবো, তখন আমার সামনের ছাত্রগুলো শুধু ছাত্র নয়, এরা আমার সন্তান। বলেন না, বলেন না, শুধু ছাত্র নয়, এরা আমার সন্তান, আমি তাদের বাবা। আনা বিমানজিলাতিল ওয়ালিদি লিওয়ালাদি, আল্লাহ হাবিব বলেন আমি তোমাদের কাছে, তোমাদের সামনে আমি পিতার আসনে আছি। আল্লাহ হাবিব একদিকে বলেন আমি তোমাদের ওস্তাদ মুআল্লিম, আরেকদিকে বলেন আমি তোমাদের পিতা। তো ওয়ারাসাতুল আম্বিয়া যারা, তারা একদিকে মুআল্লিম, আরেকদিকে আমার বাবা। একটা ছাত্র সারা বছর ওস্তাদের কাছে মুআল্লিম হিসেবে শাসনই পাইছে, বাবা হিসেবে কোনোদিন আদর পায় নাই। এই ছেলে কিভাবে মানুষ হবে? সে তো আপনাকে আপনি মনে করতে পারে নাই।
সে তো আপনাকে পিতার আসনে বসাইতে পারে নাই, সে তো আপনাকে বসাইছে বেতওয়ালা ভয়ঙ্কর এক ব্যক্তির আসনে, যিনি একটু উল্টা পাল্টা এমন ভাবে বাড়াই দিবে ফেটে যাবে, ফেটে যাবে, আমাকে মেরে ফেলবে, আমি শেষ। এক বাচ্চা তার বাবা আমার কাছে লয়ে এসে বাচ্চা, হুজুর একটু কিন্তু ফোয়ে দেন, মাদ্রাসা যায় না। তা আমি কাছে টাইনেন, আমার সামনে একজনের সাগর কলা দিয়ে গেছিল, খুব বড় বড় সাগর কলা, বেচারা মহব্বত করে নিয়ে আসছে নিজের কলা। ওখান থেকে একটা কলা লইয়া এটা ছুলে ছাত্ররা হাতে দিচ্ছে, ওই ছেলেটা একটু খাও। আস্তে আস্তে তার ভয়টা কিছু বাড়তেছে। পরে একটু পরে আমি তারা বললাম, কেমন লাগে, তুমি কেমন আছো, তোমার আম্মা কেমন আছে, আজকে খেলছো? হ্যাঁ খেলছি। বিকালে কি খেলছো? কয় মাঠে যায় খেলছি, দৌড়াদৌড়ি করছি। আমি তো কোন খেলা তুমি পছন্দ করো, মানে তার পড়ালেখার ব্যাপারে কিছুই কই না। এগুলা কইতে কইতে ফ্রি হয়ে গেছে গা 4-5 মিনিট। এরপর আমি বললাম যে তোমার মাদ্রাসায় এই যে তোমার আব্বু তোমার জোর করে পাঠায়, আমি এটা পছন্দ করি, তোমার দরকার নেই মাদ্রাসা যাওয়া, তুমি খেলাধুলা করো। তো মাদ্রাসায় কি কোনো সমস্যা হয় নাকি তোমার? আমি শুনছি অনেক জায়গায় মারে পিটায় কিছু একটা হয়, তোমার কোনো? বাচ্চাটা ছোট্ট মানুষ, টল টল করতেছে তার চোখের পানি। তো আমি মাদ্রাসায় গেলে হুজুর খালি আমার মারে, আমার খালি পিটায়। কেমন পিটায়? এইদিকে যাইতে এক পিঠা দেয়, এদিক থেকে আর এক পিঠা দেয়, এদিক দিয়ে যাইতে একবার পিঠা দেয়, এদিক থেকে আসতে আরেকবার পিঠা দেয়। আমার যেমন যাইতাম না। এরপর আমি ওরা বললাম, দেখেন আপনি এই ওস্তাদ ছাড়া অন্য ওস্তাদের কোনো হালকা থাকলে ওখানে যান, অথবা অন্য আরেকটা মাদ্রাসা যান, তাহলে ছেলেটা যাবে। তাহলে যেই ছেলে একবার এটা মনে করবে উনি আমার তো আমার আব্বাও তো আমার এত আদর করে না, আমার বাবাও তো আমার এত স্নেহ করে না, হুজুর আমারে পড়ায় কত কষ্ট করে আমার পিছনে, আবার আমার দেখলে একটু হাসি দিয়ে কথা বলে, আমার ভালো মন্দ জিজ্ঞেস করে, তো সে আপন মনে করবে। আর যখন আপনাকে পিতাও মনে করবে, ওস্তাদও মনে করবে, তো মনে রাখবেন এই ছেলে অবশ্যই মানুষ হবে। কিন্তু ভাই মুআল্লিম হইয়া মানে একদম ওস্তাদের ভাব নিয়ে ছেলেদের সামনে যাব না, আমি ছাত্রদের সামনে যাব পিতার মায়া নিয়ে, ওস্তাদের শাসনের চোখ আর পিতার ভালোবাসার অন্তর, এই দুটো একসাথে। আরে ভাই, আপনার বেতের চেয়েও হাজার গুণ বেশি কাজ করবে ওস্তাদ খালি বড় চোখ করে একটু তাকাইলে, যদি ওস্তাদের মতো ওস্তাদ হয়, শুধু একটু তাকালে হজম হয়ে গেছে বাচ্চা। আর আরেকজন তিনটা বেত দিয়ে ফিরানোর পরেও ভয় করে না, শুধু বেতরে ভয় পায়, ওস্তাদ কেন, ওস্তাদের ব্যক্তিত্ব কেন। এজন্য দ্বিতীয় কথা হলো, আপনি যে ওস্তাদ ছাত্রের কাছে যাবেন, ছাত্রদের সামনে মুআল্লিম হিসেবে যাবেন, আপনার পরিচয় থাকবে মুআল্লিম, কিন্তু হাকিকতান আপনি পিতা। আপনার মুখে আর চোখে যদিও ওস্তাদের শাসন থাকুক, কিন্তু আপনার অন্তরে থাকবে একজন বাবার ভালোবাসা। ইনশাআল্লাহ পারবেন না ভাই? দ্বিতীয় কথা। আর তিন নম্বর কথাটা হলো এই, আপনারা যারা খেদমতে যাবেন ইনশাআল্লাহ ট্রেনিং শেষ করার পর, অনেকেই আছে বেসবর আসে, কারণ বিয়ে শাদী অনেকে করে ফেলছে, কেউ হয়তো বিয়ে করবে, এখনো কোনো ভালো কামাইয়ের রাস্তা নেই, কোনো কিছু নাই, ইনসান হিসেবে পেরেশানি আসবেই। কিন্তু ভাই একটা কথার ইয়াকিন এখান থেকে নিয়ে যান, আপনাকে সৃষ্টি করার 50,000 বছর আগে কাতাবাল্লাহু মাকাদিরাল খালাইকি ক্বাবলা আন ইয়াখলুকাস সামাওয়াতি ওয়াল আরদ বিখামসিনা আলফ সানা ক্বালা ওয়া কানা আরশুহু আলাল মা, মুত্তাফাকুন আলাইহি, সহিহ বুখারী মুসলিমের হাদিস। হুজুর বলেন, আমাকে আপনাকে এবং আসমান জমিন বানানোর আরো 50,000 বছর আগে আমার জিন্দেগির রিজিক লিখে রাখছে কে? আমি কি লেগে পেরেশান? হযরত হাসান বসরি রহমতুল্লাহ, এটা একদম মনে রাখবেন এই কথাটা। হাসান বসরি রহমতুল্লাহ গেলেই ওনার খেতে বা ওনার কাজে একটা লোক কাজ করতো আর কি, একটা সাধারণ মানুষ, কৃষক, একটা সাধারণ লোক কাজ করতো। তো তার কাজে খুশি হয়ে একদিন হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি তাকে একটু পয়সা বাড়ায় দিচ্ছে, তার পাওনা পয়সা একটু বাড়ায় দিচ্ছে। সে কিছুই বলে নাই, চলে গেছে। আবার কোনো কারণে একদিন অনুপস্থিত ছিল দেখে মনটা খারাপ হয়েছে, এই জন্য হাসান বসরি রহমতুল্লাহ তাকে পাওনা টাকাতে একটু কমায় দিচ্ছে, তাও কিচ্ছু বলে না। এখন হাসান বসরি রহমতুল্লাহ তার কাছে দেখে বলে, বাবা তোমার যে আমি বাড়ায় দিলাম তবুও মানে খুশিও না বেজারও না কিচ্ছু না, তুমি স্বাভাবিক ছিলা, আবার কমায়া দিলাম তাও স্বাভাবিক ছিলা, কারণটা কি? তো কারণটা হলো হুজুর, আপনি যেদিন আমার একটু বাড়ায় দিচ্ছেন না, এদিন আমার একটা মেয়ে হয়েছে, তাই মনে করছি এই মেয়েটা যেহেতু দুনিয়াতে আসছে তার রিজিক হিসাবে আল্লাহ আজকে আমারটা একটু বাড়াই দিচ্ছে। আবার যেদিন আপনি আমার একটু কমাইয়া দিলেন, আগের দিন আমি আসতে পারিনি, এজন্য আপনি মনে কষ্ট নিয়ে কমাইয়া দিচ্ছেন, ওই দিন আমার মা মারা গেছে, আপনি একটু যখন কমাইয়া দিছেন আমি বুঝে নিছি আমার মা যেহেতু দুনিয়া থেকে চলে গেছে তো ওনার রিজিকটা কমে গেছে, আমার পেরেশানির কি কাম? হযরত হাসান বসরি তারা বুকে জড়ায়, বাবা দুনিয়ার মানুষ আমার পীর বুজুর্গ মনে করে, আমি বড় তাবেঈ, আমার থেকে মাসলা শিকার জন্য শহর শহর দূর থেকে মানুষ আসে, কিন্তু রিজিকের ব্যাপারে একজন মুমিনের কেমন বিশ্বাস হওয়া দরকার আজকে তোমার থেকে শিখলাম। তুমি একজন সাধারণ, কেন আমি পেরেশান করবো ভাই? আমার রব ওয়াদা করেছেন, মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। হে মিয়া, তুমি তো মানুষ, তোমার খাওয়ার চাহিদাই কদ্দুর। এখন যত শক্তিশালী মানুষ হোক এক পোয়া চালের উপরে তো খাইতে পারে না। আর একটা হাতি কি পরিমাণ খায়, একটা তিমি কি পরিমাণ খায়। আমার রব বলেন, প্রত্যেক প্রাণীর রিজিকের জিম্মাদারি আমি আল্লাহ আমার কাছে রেখেছি। আমাদের কাজ আল্লাহর গোলামি করা, আমরা এটা বাদ দিয়া ওই আল্লাহর কাম রিজিক দেওয়া, এটা হলো টানাটানি করি। এই জন্য আপনাদেরকে আমি এই নসিহত করতেছি। 3 নম্বর কথা আমার এটা, যে ভাই রিজিক নিয়ে কোনো পেরেশানি করবেন না। হাউতাস, হায় হায় হইলো না, হায় হইলো না, হ্যাঁ সবার খেদমত হয়ে গেছে, আমার আর 2 দিন দেরি হয়ে গেছে, এখনো আমার কোনো মানে একটা অস্থির অবস্থা। আপনি শুধু নিজের অবস্থা আল্লাহকে বলতে থাকেন, ইন্তজাম আল্লাহর পক্ষ থেকে হবে। যখন যেটা প্রয়োজন হবে এটা বাড়তে থাকবে, আসতে থাকবে। সন্তান এসছে, স্ত্রী এসছে, তো আপনার স্ত্রী এতদিন বাপের বাড়িতে খায় নাই, বলেন না কেউ খায় নাই? এখন আপনার বাড়িতে যে আসছে এখনো খাবে। বাপের বাড়িতে থাকতে বাপের উপর দিয়ে তার রিজিক আল্লাহ দিছে, এখন স্বামীর মাধ্যমে তার রিজিক আল্লাহ দিবে, তাকে আল্লাহ খাওয়াবেন, তার রিজিকের জিম্মাদারি আল্লাহ। এই জন্য মাঝে মাঝে পরীক্ষা হয়, একটু ইমতিহান হয়, তখন বিচলিত হলে চলবে না। হযরত কুতুবুল সাদ রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি, কুতুবুল সাদ গঙ্গুহি কত বড় আল্লামা, আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি বলছেন যে রশিদ আহমদ গঙ্গুহি আল্লামা শামী রহমতুল্লাহ আলাইহি থেকেও বড় ফকির, এত বড় আলেম, বাস খেদমত নাই, কিচ্ছু নাই, কাজ নাই। শেষ পর্যন্ত হযরত গঙ্গুহি বলেন, একটা সময় এমন হয়েছে যে আমি এতটা নিরাশ হয়েছি, মাঝে মাঝে শয়তান মনের মধ্যে উকি দিতে কথা, মাদ্রাসা না পড়লে বোধহয় ভালো ছিল, এমন একটা অবস্থা তৈরি হয়েছে। তারপর শুরু হয়েছে আস্তে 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 ফুতুহাত আসার, শেষ পর্যন্ত এমন হয়েছে হযরত গঙ্গুহির খানকায় কখনো 1000, 1500, 2000 শুধু মানুষ বেলা খালি ফিরি খাইয়া যেত। এই জন্য সবকিছুর একটা সময় আছে। অকুল্লু শাইইন ইনদাহু ইলা আজালিন মুসাম্মা, সবকিছুর একটা সময় আছে। আপনি বুঝে নিবেন এটা যে আমার রব আমার খেদমতের জায়গাও ঠিক করে রাখছেন, আমার কাজের জায়গাও ঠিক করে রাখছেন, আমার রিজিক কোথা থেকে আসবেন তাও ঠিক করে রাখছেন। আমি শুধু সবরের সাথে আমার চেষ্টাটা করে দেই, ফিকির একদম করবেন। আর আরেকটা কথা, কখনো ভাই বেতনের জন্য, মানে সামান্য কম বেশি বেতন হবে এই জন্য কোন মাদ্রাসা হঠাৎ করে ছেড়ে চলে যাবেন। এই আপনি এখানে আছেন, হয়তো 12,000 টাকা বেতন দিচ্ছে, পাশেই যে কোনো এক জায়গায় আপনার কাছে অফার আসছে, আপনাকে 13,000 দিবে, বাস আপনি বলা কওয়া ছাড়া হঠাৎ করে মাদ্রাসাটার ওই ছাত্রগুলোকে প্রতিষ্ঠানকে রেখে চলে গেলে এইরকম বদ আখলাকি কোনোদিন করবেন না। হ্যাঁ যান, আপনার যেহেতু রিজিক টাকারও প্রয়োজন, মানুষ তো স্বাচ্ছন্দ্যে চলতে হলে তো টাকা পয়সা লাগবে। আপনি যদি একটু বেশি সুবিধা আরেকখানে পান, সময় করে ওই প্রতিষ্ঠানটার ক্ষতি না হয়, ওই ছাত্রদের হক নষ্ট না হয়, আপনাকে কেউ স্বার্থপর ভাবতে না পারে, এমন ভাবে আপনি যান। যেমন আমাদের নুরানি মুআল্লিমদের জন্য একটা জাবেতা আছে, নিয়ম কানুন আছে। কোন প্রতিষ্ঠান পরিবর্তন করতে হলে কতদিন আগে প্রতিষ্ঠান কর্তৃপক্ষকে জানাতে হবে যে ধরুন আপনারা একজন ওস্তাদ ভালো দেখেন, আমি 3 মাস সময় আপনাদেরকে দিলাম, অথবা 2 মাস, না হলে কমপক্ষে 1 মাস সময় আপনাদের কি যাবে তা এরকম 1 মাস সময় ন্যূনতম আমি বললাম, হুজুর আপনি একজন ওস্তাদ ভালোভাবে দেখেন, আমার মানে মনে হয় আমি যদি ওখানে চলে যাই আমার বাড়ি থেকে একটু আসা যাওয়ার সুবিধা, ওখানে ওজিফাটাও একটু আমার জন্য ভালো, আপনি তো জানেন আমি কষ্ট করে চলি, আমার একটু ফায়দা হয়, আমার যদি একটু ছেড়ে দেন, আদবের সাথে যান। আপনি এখান থেকে চলে আসলে যদি ওইখানকার ওস্তাদ মোহতামিম জিম্মাদাররা বলে খারাপ লোক আছে, লোভী লোক ছিল, তা আপনার এই জীবনে অর্জন কিছুই না। আর আপনি চলে গেলে যদি ওই প্রতিষ্ঠানের ছাত্র শিক্ষক সবার দিলে একটা চোট লাগে, আহ একজন যোগ্য মানুষকে আমরা হারাইলাম, তখন আপনার জীবন সার্থক, আপনি একজন সঠিক ওস্তাদ। এই জন্য এই সামান্য ফায়দার জন্য হঠাৎ করে প্রতিষ্ঠানের স্বার্থ চিন্তা না করে কখনো প্রতিষ্ঠান থেকে চলে যাবেন না। আরেকটা কথা হলো, আপনারা যখন ওস্তাদ হিসাবে শিক্ষকতা করতে যাবেন, আমার এই কথাটা একদম কলবের ভিতরে জমা করে রেখে দেন, কোনদিন শিক্ষকতার জীবনে কোন মাদ্রাসার আভ্যন্তরীণ কোনো বিষয়ে, যে কোনো বিষয়ে মাদ্রাসার ওস্তাদদের সাথে কোনোদিন কোনো গ্রুপিং করবেন। দেখবেন প্রত্যেক মাদ্রাসায় 4-5 জন ওস্তাদ থাকলে ভিন্ন ভিন্ন মতের আছে, 3 জন একমত, 4 জন একমত, আপনি একটা গ্রুপে যোগ দিলেন, ব্যাস আপনি ওই মাদ্রাসার ফাসাদ আর ফিতনা সৃষ্টিকারীদের কাতারে আপনার নাম লিখে দিলেন। আপনি দেখেন যদি একদম কোন ধরনের গ্রুপিং ছাড়া থাকতে পারেন তো থাকবেন, আর না হলে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আমার ভালো কোনো জায়গা দিয়ে দাও যাতে আমি কোন্দলে না পড়তে হয়। আজকে আমরা মনে মনে ভাবি আমি তো মুআল্লিম, আমি শিক্ষক, আমি আখিরাত কামাই করতেছি, কিন্তু আমি মাদ্রাসায় বসে বসে অন্য শিক্ষকের গীবত করে আমার কামাইটা আমার হাতে নষ্ট করতেছি। এজন্য কোনো গ্রুপিং খবরদার কোনোদিন করবেন না, নিজের আখিরাত নিজে বরবাদ করবেন। হায়াত বড় সংক্ষিপ্ত ভাই, হায়াত বড় সীমিত। আপনারা নুরানি শিক্ষক যারা, আমাদের ওই যে বেলা সভায় যে প্রশিক্ষণটা হয় যে বিভিন্ন জায়গায়, ওখানেও একাধিকবার আমি কথা বলছি, এই একটা কথা আমি সব জায়গায় বলছি যে নুরানি শিক্ষকরা যারা নির্ভেজাল কোরআনের শিক্ষক, কারণ আমরা যারা তফসিরে বয়দাবি পড়াই, মনে করেন কাশাফ পড়াই মাসালান, বড় বড় তফসির কিতাব, কত ভুল বাল মাঝে মাঝে পড়াই, কত অসুবিধা হয়, এগুলোর জন্য আল্লাহ যদি পাকড়াও করে তো আর জান্নাত নেই সব জায়গায়। কিন্তু আপনারা যেটা পড়ান একদম নির্ভেজাল।
একদম নির্ভুল পড়া পড়াইতেছে। তাহলে আপনাদের তো আখেরাতে কোনো টেনশনই হওয়ার কথা না, যদি আপনি খালি সহি নিয়তের সাথে সঠিক তরিকে মেহনত করে যেতে পারেন, কোনো পেরেশানি হওয়ার কথা না। হাকিমুল উম্মত রহমতুল্লাহ আলাইহির একটা কথা, তিনি বলতেন, আমার জীবনে লক্ষ লক্ষ ফতোয়া দস্তখত করছি, ফতোয়া দিচ্ছি, কিন্তু একটা মাসালা আজ পর্যন্ত আমার বুঝে আসে নাই। সেটা হলো মুসলমানদের নাবালেক বাচ্চাকে কোন ওস্তাদ যদি পীড়ায়, তাকে আঘাত করে আর জুলুম করে, তখন এই জুলুমের মাপটা কার কাছ থেকে নিবে? আজ পর্যন্ত আমি মাসলা সমাধান করতে পারি নাই। কারণ বাচ্চা থেকে তো মাপ নিলে হবেই না, সে তো এখনো নাবালেক। আর মা বাপ থেকে মাপ নিলে কিভাবে হবে? মাইক তো মা বাপ খাইছে না, মাইকটা তো খাইছে বাচ্চা। সুতরাং এই ছোট্ট বাচ্চাকে বেত্রাঘাত করে, তার উপর জুলুম করে, তাকে আঘাত করার দ্বারা যে গুনাহটা ওই ওস্তাদ কামাই করলো, এটার কাফারা কিভাবে হবে, কার কাছ থেকে মাপ চাইবো? আমি আশরাফ আলী এই 60 বছর জিন্দিগি তো এটা সমাধান করতে পারি। আপনি যে আঘাত করবেন বাচ্চাদেরকে, মাঝে মাঝে অধৈর্য হয়ে যায় খুব। 10-12 জন লোক চেয়ারম্যান মেম্বার লয়ে আইছে মাদ্রাসায়। আমি সকালে, আমরা যেহেতু ওয়াজ নসিহত করতে হয়, কিন্তু সকালে একটু ঘুমাইতে হয়, একদম দরজা ফিরাইয়া ফুড়াইয়া কি হতে কেয়ামত অবস্থা। আইসা আমি দরজা খুলে দেখি যে মা বাপ আর এলাকার মাতব্বর টাতব্বর সব লয়ে আইছে, যে হুজুরে তাদের সন্তানদের পিটাইছে, পুলিশ দিয়ে তারা ধরায় নিব, মামলা করবো, এই আইছে। পোলাটারে আমার সামনে আগায় দিছি, পিঠ থেকে এই পায়ের পাতা পর্যন্ত পুরাটা পিঠ বড় বড় গর্ত পিটাইছে, একদম একদম ফেটে গেছে, মানে যেখান দিয়ে বাইরে দিতে ফেটে গেছে। ছেলেটার শরীরটা দিয়ে তাকে আমি চোখের পানি রাখতে পারি। তো আমাদের ওই নুরানির ওই শিক্ষকরা আমি ডাইকা আনলাম, কোশ্চেনটা কি? বেচারাও কাঁদতেছে রাগের সরে। পরে আমি বললাম যে দেখেন, আমাদের মাদ্রাসা কানুন এটা, এভাবে বেত্রাঘাত করার কোনো সুযোগ নেই, ওস্তাদ তো মাদ্রাসা শিক্ষকতা করার অযোগ্য, আমরা তার ফয়সালা করবো, আপনারা ঝামেলা আর কইলেন না। এসে বুঝটুজ দিয়া অনেক রকম। পরে ওই ওস্তাদ সবার সামনে বলতেছে, হুজুর আমি চলে যাব, আমি জানি যে অন্যায় করছি, মাদ্রাসা থাকার মতো না, কিন্তু আমি এই যে কাজটা করছি আমার হুজুর মাথাটা ঠিক ছিল না, এই ফোলাটা এই নিয়া 19 বার চুরি করছে, অন্য পোলা মানে টাঙ্গের জিনিস চুরি করে, অন্যের জামা চুরি করে, অন্যের জুতা চুরি করে, হুজুর আজকে আর ধৈর্য ধরতে পারি নাই।
হুজুরের পকেট থেকে 1900 টাকা লই গেছে, হুজুরের টাকা। এই ছোট্ট ফুলা হুজুর একবারে অধৈর্য হইয়া আজকে আর মাথা থেকে ধরে ফিরাইছি, হুজুর অন্যায় তো হয়ে গেছে, বাস আমি যাইব চলে যাবো। পরে আমি ওই বাবাকে বললাম, দেখেন কাজটা সে জুলুম করছে, কোনো সন্দেহ নেই, কিন্তু একটা মানুষের তো ধৈর্য থাকে। আজকে তার ধৈর্যচ্যুতি ঘটে গেছে, তার বা সে অন্যায় করে ফেলছে। মাঝে মাঝে এমন হয় গর্ভধারিণী মাও তো নিজের সন্তানদের পিটায়, বাবাও তো পিটায়, কিন্তু মায় প্রত্যেকটা বেত্রাঘাত করার সময় হিসাব করে বেত দেয়, ফুতেরে মারতেছে তো, বাপে হাঁক দেয় বেশি, থাপ্পড়টা দেয় আসতে, কারণ ছেলেরে মারতেছে তো। তো আপনি বাবা হন না। শিক্ষিকারা, সম্মানিত মুআল্লিমারা যারা আমার কথাগুলো শুনতেছেন, আপনি মা হন না, শাসন করেন মায়ের মতো, দেখবেন আপনার শাসনের কথা দেখলে ওই সন্তানের মা বাপ আপনাকে আরো সাধুবাদ দিবে। কিন্তু আপনি তো শাসন করতেছেন ওস্তাদের মেজাজ, আর মানে আপনি তো ওস্তাদ আর সে তো ছাত্র, ফাড়ে এলাম আর কি। না, এমন মন মানসিকতা রাখবেন। যদি এই কথাগুলো আপনারা একটু মেহরবানি করে খেয়াল রাখতে পারেন। এই যে কিন্ডার গার্ডেন, ইংলিশ মিডিয়াম স্কুলগুলো, মূলত এগুলোর মোকাবেলায় তো হযরত কারি শেখুল কুররা কারি বেলায়েত সাহেব রহমতুল্লাহ আলাইহি মুলহাম, আল্লাহর পক্ষ থেকে আমি মনে করি এটা একটা ইলহামি ব্যবস্থা। এই ব্যবস্থায় আল্লাহ এই তারা চাইছিল প্রত্যেকটা গ্রামে গ্রামে মুসলমানদেরকে মক্তব ব্যবস্থা ধ্বংস করে মুসলমান শিশুদেরকে নাস্তিক্যবাদী শিক্ষার দিকে ধীরে ধীরে ঠেলে দিবে, ইসলামের ভাব গাম্ভীর্যতা বা মৌলিক শিক্ষা থেকে এদেরকে বঞ্চিত করবে। তারা এখনো 10,000 গ্রামেও যাইতে পারে নাই, আল্লাহ নুরানি ব্যবস্থা 68,000 গ্রামে বসে। এইটা তো মকবুল একটা ব্যবস্থাপনা, আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য একটা ব্যবস্থাপনা। বিনা এরা এত প্রচার প্রসার, এত মানে আল্লাহ তাআলার রহমতে এভাবে হচ্ছে। তা আপনার আশপাশে স্কুলগুলোতে একটু যায় দেখেন, তারা তাদের ছোট্ট বাচ্চাগুলোকে কিভাবে পড়ায়, চকলেটের লোভ দেখাইয়া পড়ায়, খেলনা দিয়া পড়ায়। কিন্তু আপনি তো দমক ছাড়া কিচ্ছু দিতে পারেন না। আমি একবার এক নুরানি হুজুরে বলছি, হুজুর অন্তত রোজার ঈদ আর কোরবানির ঈদের সময় আপনি একটু হুজুর হাসি দেওয়ার চেষ্টা করেন। মানে ওনার অবস্থা এমন একটা ভাব লইয়া থাকে, কমপক্ষে দুই ঈদে যদি দুইবার হাসেন, তারপরে হাসির যে একটা সুন্নত আল্লাহ নবীর আছে, এটা আশা করি কিছুটা আছে। এইটা করার পরেও এ হারাম করে কিন্তু হাসেন। এবার চিন্তা করে কেমন মজবুত হয়ে থাকতে এভাবে। এরকম হইলে ভাই সন্তানগুলো কেমনে মানুষ হবে? এ বাচ্চাগুলোকে স্নেহ মমতা দিয়ে সুন্দর করে যদি আপনি বাড়াতে পারেন, তো আপনারা এখন হলেন এই ছোট্ট বাচ্চাগুলো হলো আপনার হাতে খামির।
আর যে কাদা মাটি, যে কামাররা মাটির পাত্র বানায় না, এই মাটিগুলোকে একদম নরম করে, তারপর যেমনি ইচ্ছে এমনি বানায়। আমাদের কাছে কিতাবখানা যখন আইয়ে তখন এটি শক্ত মাটি হয়ে আইয়ে, এ করে তেমন কিছু আর করা যায় না। কিন্তু আপনাদের কাছে যখন এই বাচ্চাগুলো আসে তখন কিন্তু একদম মাটি, নরম মাটি। এখন আপনি যেমনি গড়বেন এমনি হবে। কিন্তু ওখানে যদি তার বিয়ত না পায়, ছোট্ট বাচ্চা যদি এ দেখে যে হুজুরে তারে না পড়াইয়া মোবাইল টিপে মোবাইল টিপে, আবার যখন মোতাইম সাহেব কাউরে দেখে তাড়াতাড়ি এটা বন্ধ করে এমনি বাস ফলা তো হুজুর থেকে একটা সবক নিছে, এই কামই করতে হবে। কাল জ্ঞানী গতকালকে এক ছাত্রর মোবাইল লইয়া জামিল হয়েছে, মেশকাতের ছাত্র। তো হুজুর তার কাছে মোবাইল দেখছে, কিন্তু তল্লাশি করে আর পাইছে না। এখন এটা লইয়া হুজুর কথা হইলে, আমি তো মোবাইল দেখছি, এই মোবাইলটা দিছে না, আমার কাছে বিচার আসছে। তো আমি তারা কইলাম যে বাবা, এই মোবাইল তো তোর কাছে ছিল, হুজুরে পাইলো না কেন? ঘটনাটা কি, হুজুরে কেমনে পাইলো না? কত চুপ করে কয় টেবিলের নিচে, পড়ার টেবিলের নিচে ঢুকে রাখছে। নিচে, উনি তো নিচেও দেখছে, টেবিলের নিচে কয় না, অন্য পদ্ধতি। অন্য পদ্ধতি কি? পরে অনেকক্ষণ জিজ্ঞাসা করার পর কয় হুজুর স্কেল, ওই যে লেখার স্কেল, স্কেল টুলের নিচে দিয়ে ঢুকায়া, স্কেল আর টুলের মাঝখানে, কথাটা কি বুঝছেন নি না? স্কেল, ও বুঝবেন, হ্যাঁ আচ্ছা সর্বনাশে না, কার কাছে কি থাকবে। আচ্ছা যাক, এই যে স্কেল নিচে ঢুকায়া, স্কেল আর টুলের নিচে এমনি যে ঢুকাইছে, হুজুরের মাথায় ইডা আর আইছে না যে টুলের নিচে উপরেও মোবাইল থাকতে পারে, কারণ হুজুর তো আর হুজুরের বাপ ওই ছাত্র পারছে না আর মোবাইলটা পারে। তো এইরকম যদি আমি আমার ছাত্রদেরকে সবক দিই যে ওস্তাদ মাদ্রাসার জিম্মাদারের সামনে এক আচরণ, জিম্মাদার চলে গেলে আরেক আচরণ, আমি যদি অলসতা দেখাই পড়ার সময়, এই ছেলেগুলো অলসতার সবক নিবে, এই ছেলেগুলো আমার থেকে গাফলতির সবক নিবে, এই ছেলেগুলো আমার থেকে দুর্ব্যবহারের সবক নিবে। আর আমি যদি আখলাক দেখাতে পারি, এই ছেলেগুলো আমার থেকে আখলাক শিখবে। এই জন্য ভাই আপনারা মুআল্লিম সবাই, আসলে আপনাদেরকে বলার কিছুই নাই। আপনারা আল্লাহর রহমতে এক একজন এক এক মাদ্রাসা চালাবেন, এই তো কিছুদিন পরে এক এক জায়গায় এক এক প্রতিষ্ঠান পরিচালনা করবেন। এই সংক্ষিপ্ত কথাগুলা আপনারা একটু মেহরবানি করে খেয়াল রাখেন, ইনশাআল্লাহ আপনাদের মুআল্লিমের জিন্দিগি কামিয়াব জিন্দিগি হবে, সম্মানের জিন্দিগি হবে, জগৎবাসীও আপনাকে স্মরণ রাখবে, আর আল্লাহ তাআলার কাছেও আপনি সম্মানিত হবেন। যে বাচ্চাগুলা ভবিষ্যতে দারুল উলুম দেওবন্দে পড়তে গেল, অথবা জামিউল আজহার মিশরে গেল, অথবা আরবি সৌদি আরবের মদিনা ইউনিভার্সিটি কোনো একটাতে গেল, কিন্তু সে আল্লামা হয়ে গেছে, ডক্টর হয়ে গেছে, তখনও সে বলবে আমার এই জিন্দিগিটা গড়ে দিচ্ছে আমার এই নুরানি উস্তাদ, আমার জীবনটা গড়ে দিচ্ছে আমার উস্তাদ। তখন আপনি বুঝবেন আপনি কামিয়াব, আপনি সফল। ওই ছেলে আপনাকে ভুলে না, যত জায়গায় গেছে আমার ওই উস্তাদের মতো উস্তাদ তো আর দেখি না। এমন উস্তাদ আল্লাহ আমাদের সবাইকে বানায়, আমিন। হযরত মাওলানা মীর হোসেন সাহেব।